এই যে নোবেল বিজয়ী, আমাদের যিনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই। উনি কিন্তু এই যে গ্রামীণ ফোনের মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে।
এবার ডক্টর ইউনুসকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল ব্যারিস্টার সুমন। আমরা জানি ব্যারিস্টার সুমন বলেছিল সে দেশ থেকে পালাবে না, কিন্তু অবশেষে তিনিও দেশ থেকে পালিয়ে গিয়েছেন। তো দেখবো ব্যারিস্টার সুমন ডক্টর ইউনুসকে নিয়ে কি বলেছেন। আলোচনা শুনলে আশা করি আপনাদের আর ভালো লাগবে না, খারাপই লাগবে। আমি বলবো তারপরও শোনার জন্য তো ডক্টর ইউনুসকে নিয়ে সুমনের ধারণাটা কি।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি, কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই, ক্ষুদ্র ঋণের ব্যবসা করে, ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে। বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের এই নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন এবং এটার ফলও কিন্তু উনি পাচ্ছেন। দেখেন, এখন উনি 175 জন বিশ্ব নেতা নাকি বলছেন যে ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা, এই মামলা স্থগিত করতে হবে। আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এটা স্থগিতের কোনো আবেদন জানানো যায়। সর্বোচ্চ আমরা কি করি? আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়, বা আমাদের যদি কারো আগ্রহ থাকে আমরা নিজেরা এসে, হিলারি ক্লিন্টন ওনারা কিন্তু নিজেরা এসে এখানে মামলা পরিচালনা করতে পারতেন। কিন্তু আমি পৃথিবীতে কোনো এইরকম সভ্য ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে। শুনেন, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই দুঃসময়ে, এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট, এই সময়ে আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন। প্রতিবাদ করার সময় আছে, আমাদের যা যা আছে তা বিভিন্ন সময় আমরা বলবো, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না। কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি। শুনেন, দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে, কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা, আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। ৭১ সালের যুদ্ধের সময় আমেরিকা আমাদের বিরোধিতা করছে, এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে, তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে। এই যে আমার হাতে ফোনটা দেখতেছেন, এই ফোনের ভিতরে একটা সিম আছে, গ্রামীণ ফোনের সিম।
এই ফোনের মাধ্যমে যে আমাদের কি পরিমাণ টাকা চলে যাচ্ছে আমরা বুঝতেই পারতেছি না, কারণ এটার ফোনের মধ্যে দিয়ে যায় তো অনেক কিছু জানা যায় না। আজকে দুই চারটা কথা বলতে চাই আপনাদেরকে গ্রামীণ ফোনের অবস্থাটা সম্পর্কে বা বিভিন্ন ফোন কোম্পানি, শুধু গ্রামীণ ফোন না, গ্রামীণ ফোন হচ্ছে গিয়ে মেইন, আরো ফোন কোম্পানির কথা বলি। যারা আপনারা জানেন যে ডাটা আপনি যখন ব্যবহার করবেন, যদি বাকি থেকে যায়, আপনার টাইমটা শেষ হলে পরেই একটা মিনিট একটা ডাটাও এরা আপনাদের যোগ দিবে না। মাননীয় মন্ত্রী, যিনি আমাদের এই যে মন্ত্রী আছেন টেলিযোগাযোগ মন্ত্রী, উনি সংসদে বলেছেন কি যে বারবার আমরা বলার পরও এরা শুনে না, এরা মামলাতে চলে যায়। এর মানে হচ্ছে গিয়ে রীতিমতো আত্মসমর্পণ করার মতো। আমার মাননীয় মন্ত্রীর কাছে একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলা কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটা তদন্ত করে দেখেন যে এই সব জিনিস নিয়ে মানুষ কথা বলতে পারে না, মানুষ জানে না এই ডাটা কি, মানুষ জানে না গ্রামীণ ফোনের পেছনে কি আছে, মানুষ জানে না এই ফোন কোম্পানিগুলা কিভাবে আমাদেরকে লুটপাট করতেছে। আপনি একটা এক্সপার্ট কমিটি করে দেন, কারণ এরা আপনার সামনে গেলে যে আচরণ করে, আমার বিশ্বাস এই ধরনের এই যে নোবেল বিজয়ী, আমাদের যিনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই, উনি কিন্তু এই যে গ্রামীণ ফোনের মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে। যে শুনতাম আমরা যে আমাদের বাংলাদেশের মানুষ নাকি সামনের দিকে নাকি মশা গেলে দেখে ফেলে, আর পিছনের দিকে নাকি হাতি গেলে দেখতে পায় না। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, হাজার হাজার কোটি টাকা এখন সাশ্রয় করা দরকার, অথচ এরা এই গ্রামীণ ফোন, আপনারা দেখেন এখন আসতে হয় যে গ্রামীণ ফোন এই দেশে আনছেন কে? আমাদের যিনি নোবেল বিজয়ী, আমাদের নোবেল বিজয়ী যিনি ছিলেন ইউনুস সাহেব, এই ইউনুস সাহেব নিয়ে আসছেন হচ্ছে গিয়ে এই গ্রামীণ ফোন কিভাবে? উনার ছিল গ্রামীণ টেলিনর আর এই গ্রামীণ টেলিকম আর নরওয়ের একটা কোম্পানি, এই নরওয়ে টেলিকম নরওয়ে থেকে আসছে, আর উনার একটা গ্রামীণ টেলিকম, উনি এটার এই জায়গায় নিয়ে আসছেন। এখন এই কোম্পানিগুলো উনি আনছেন কিনা জানি না, এখনো টাকা খান কিনা আমি জানি না। এই নোবেল বিজয়ী, আমাদের এই বাংলাদেশে নোবেল বিজয়ী ভদ্রলোক যে কি কি করতেছেন, পদ্মা সেতুর বিরোধিতা তো করছেনই। এখন এই সময়ে যেখানে আমরা সবাই সাশ্রয়ী হইতেছি, এইখানে কোথাও দেখছেন যে একটা ডেটা যেটা আমরা এমবি কিনি, সাধারণ মানুষ যারা এমবি কিনে তারা কখনো শুনছেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে এমবি থাকলে এটা ফেরত দেওয়া হয়? কখনো ফেরত দেওয়া হয় না। বারবার এই গ্রামীণ ফোনের ব্যাপারে মাননীয় মন্ত্রী বলেছেন সংসদে, মহান সংসদে বলেছেন যে এরা যে পরিমাণ তরঙ্গ কিনছে, এতে যে পরিমাণ নেট মোবাইল লাইন দেওয়ার দরকার, এর চেয়ে 3 গুণ বেশি লাইন দিয়ে দিছে। মানে মনে করেন গ্রামীণ ফোন যে তরঙ্গ কিনছে তাতে যদি 30টা মোবাইল চলতে পারে, তারা 100টা মোবাইলে লাইন দিয়ে দিছে। যার কারণে দেখেন আপনারা ইদানিং ব্যবস্থা নেওয়া হয়েছে যে গ্রামীণ ফোন আর নতুন সিম বিক্রি করতে পারে না। আমি জানি না আপনারা জানেন কিনা, আমি সুপ্রিম কোর্টে দেখছি অ্যাপেলেট ডিভিশনে 12,000 কোটি টাকা দাবি সরকারের গ্রামীণ ফোনের কাছে, মাত্র 2,000 কোটি টাকা দিছে, 10,000 কোটি টাকা এখনো তো মামলাই পড়ে আছে, হাজার হাজার কোটি টাকা পিছন দিয়ে চলে যাচ্ছে। আমার কথা হচ্ছে, আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, তাইলে এই যে আমাদের নোবেল বিজয়ী ইউনুস সাহেবের, এরা কি ভাবশিষ্য আমাদের বিটিআরসিতে? তারা কি কোনোভাবে এটা কন্ট্রোল করতে পারেন না? আমার মাননীয় মন্ত্রীর কাছে একটাই প্রশ্ন, যদি আপনি একা এগুলা কন্ট্রোল করতে না পারেন তাহলে সারেন্ডার করেন, তাহলে আমাদের প্রধানমন্ত্রীকে বলেন আপনার কাছে রেখে দিবেন। আমি জানতে চাই যে এই গ্রামীণ ফোনের কাছ থেকে এই নোবেল বিজয়ী উনি এই আজাবটারে বাংলাদেশে নিয়ে এসে, গ্রামীণ ফোনের অনেক ভালো ভালো সাইড আছে, কিন্তু তাই বলে আমাদের সাধারণ মানুষে কি পরিমাণ নির্যাতনের এই মুহূর্তে, তারপরও আমাদের নোবেল বিজয়ী একটা কথা বলেন না যে এই জিনিসটারে আমি বাংলাদেশে নিয়ে আসছিলাম, এখন অন্তত এরা মানুষের জন্য অন্তত কিছুটা হইলেও মানুষের কম কষ্ট দিবে, মানুষের কাছ থেকে টাকা কম নিবে। হাজার হাজার কোটি টাকা বাকি রাখতেছে, বড় বড় আইনজীবী দিয়ে মামলা চালাচ্ছে যাতে টাকা দিতে না হয়। কারণ যেখানে হাজার হাজার কোটি টাকার খেলা, এখানে কে যে কখন বিক্রি হয়ে যাচ্ছে, এটা আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একটা তদন্ত করে দেখেন যে এই সব জিনিস নিয়ে মানুষ কথা বলতে পারে না, মানুষ জানে না এই ডাটা কি, মানুষ জানে না গ্রামীণ ফোনের পেছনে কি আছে, মানুষ জানে না এই ফোন কোম্পানিগুলা কিভাবে আমাদেরকে লুটপাট করতেছে। আপনি একটা এক্সপার্ট কমিটি করে দেন, কারণ এরা আপনার সামনে গেলে যে আচরণ করে, আমার বিশ্বাস এই ধরনের এই যে নোবেল বিজয়ী, আমাদের যিনি নোবেল বিজয়ী, উনি যা করতেছেন তাই এই দেশটাকে সর্বশান্ত করে ছাড়বেন। পদ্মা সেতুর বিরোধিতা করে উনি কিন্তু থেমে যান নাই, উনি কিন্তু এই যে গ্রামীণ ফোনের মাধ্যমে এই দেশটারে, সারা দেশটারে কিভাবে লুটপাট করা যায়, কারণ উনি তো সুদের ব্যবসা করে নোবেল শান্তিতে পাইছেন সুদের ব্যবসা করে, এই ব্যাপারে আর কথা বলতে চাই না। কিন্তু এখন যে আমাদেরকে এই ফোন কোম্পানিগুলোর মধ্য দিয়ে আমার কথার মধ্যে যদি সামান্য মেরিট থাকে, কারণ 18 কোটি মানুষ এইটাতে প্রভাবিত হইতেছে, কিন্তু এইটারে কন্ট্রোল করার মতো আমার জানা মতে বিটিআরসি আর আমাদের টেলিযোগাযোগ মাননীয় মন্ত্রী ছাড়া আর কেউ কোনো এক্সপার্ট কিভাবে কাজ করতেছেন, আমার এটা কম সময়ে এদেরকে যদি কন্ট্রোল করা না হয় তাহলে আমরা কিসের সাশ্রয়ী হব? আমরা কিসের সাশ্রয় হওয়ার মধ্য দিয়ে আমরা এই পৃথিবীর যে ক্রাইসিস, এই ক্রাইসিস মোকাবেলা করব? এই জন্য আমার একটাই কথা যে যেই হন না কেন বাংলাদেশের বিরোধিতা যিনি করবেন তাকে সামনে আসতে হবে, তাকে মোকাবেলা করতে হবে।
দর্শক, গ্রামীণ ফোনের দুর্নীতি ফাঁস করে দিল এবার ব্যারিস্টার সুমন ভাই। ব্যারিস্টার সুমন ভাইয়ের এসব প্রতিবাদের কারণে গ্রামীণ ব্যাংকের তিন কর্মকর্তার বিরুদ্ধে দুদকের মামলা which already. সত্যি ব্যারিস্টার সুমন ভাইয়ের একজন মানবতার ফেরিওয়ালা। প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে সদস্যদের টাকা বিতরণ না করে আত্মসাতের অভিযোগে গ্রামীণ ব্যাংকের তিন কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গ্রামীণ ব্যাংকের মাদারীপুর জোনের ডুমুরিয়া টুঙ্গিপাড়া শাখার officer Asim Baidya, principal officer Sajal Kumar Majumdar ও অফিসার শেখ নাজমুল ইসলাম। এজাহারে বলা হয়, গ্রামীণ ব্যাংকের ডুমুরিয়া টুঙ্গিপাড়া শাখার ১৪ জন সদস্যের ঋণের টাকা পুরোপুরি বিতরণ না করে আসামিরা পরস্পর যোগসাজশে ২,০৬,৯৬১২ টাকা আত্মসাৎ করেন। কমিশনের অনুমোদনের পর মঙ্গলবার মামলাটি দায়ের করা হয়। সত্যি ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য মাটির মানুষ। তিনি রাতের আধারে মানুষের খোঁজ খবর নেন। তিনি সবসময় গরিব মানুষের সাথে তো আখেরা করে বোঝার চেষ্টা করেন তারা কতটা কষ্টে থাকে। দেখতেই তো পারলেন। আচ্ছা, আপনারা বলুন তো, এই বছর কজন এমপি মন্ত্রীকে?
দেখেছেন যিনি ঈদের পরের দিন ঈদের দিন গরিব মানুষের বাড়িতে গিয়েছে? দেখাতে পারবেন এমন কোনো এমপি মন্ত্রী, এমন কোন নেতা? পারবেন না দর্শক, কারণ এরকম মানুষ নেই, ব্যারিস্টার সুমন ভাইয়ের মতো মানুষ নেই। তাই তো তাকে ভালোবাসে লক্ষ লক্ষ মানুষ। আজ সকলের মনে জায়গা করে নিয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো।
দর্শক, ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন। ব্যারিস্টার সুমন এমন একটা আচরণ বা এমন একটা অবস্থা, মনে হচ্ছে সে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ এবং ডক্টর ইউনুস সবচেয়ে খারাপ। অর্থাৎ আওয়ামী লীগের কাছে এটা যে ডক্টর ইউনুস পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, কিন্তু ডক্টর ইউনুসের যে দেশের প্রতি অবদান, ডক্টর ইউনুসের দেশের প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু আমি বলবো যে শেখ হাসিনা তো নায়িকা, শেখ হাসিনা এই দেশের নাগরিকই না, তার এই দেশের কোনো মানুষের প্রতি কোনো মায়া দয়া কিচ্ছু নাই, শুধুমাত্র আওয়ামী লীগের জন্য হয়তো বা ছিল। তো আওয়ামী লীগ ছিল বলে না, আওয়ামী লীগকে ব্যবহার করে শেখ হাসিনা ক্ষমতায় ছিল। তো ডক্টর ইউনুসকে নিয়ে ব্যারিস্টার সুমনের কথা বলার যোগ্যতা আছে বলে আমি মনে করি না, কারণ আমরা ব্যারিস্টার সুমনকে চিনি, কীভাবে দালালি করে ব্যারিস্টার সুমন এমপি হয়েছে, কীভাবে এই দেশে থাকতো। তো তুমি এত ভালো মানুষ, তোমাকে তো কিছু করবে না, তো তুমি কেন গেলা, তুমি কেন বেগে গেলা? তো বেগে গিয়েছে। তো তার মানে হচ্ছে এদেরকে মানুষ পেলে গণধোলাই দেবে, তারা সেটা জানে যে কত অপকর্ম তারা এই দেশে করেছে। তাদের অপকর্মের যন্ত্রণা এদেশে মানুষ ঘুমাতে পারে নাই, এদেশে মানুষ শান্তিতে খাইতে পারে না, শান্তিতে কোনো কাজকর্ম করতে পারে নাই, এই জন্য তাদের নিজেরা জানে এগুলো, এই জন্য তাদের পালিয়ে যেতে হয়েছে।